আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাত। দূরের কাছের, দেশের বিদেশের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। তোমরা আল্লাহর রজ্জুকে, আল্লাহর রশ্মিকে আঁকড়ে ধরো, সাবধান, তোমরা পৃথক হয়ে যেও না। বর্তমান পরিস্থিতিতে আমরা ইসলামিক নির্ভরযোগ্য দায়ী হওয়ার পরেও অথবা ইসলামিক কালচারের উপরে প্রতিষ্ঠিত থাকার পরেও বিভিন্ন কারণে, বিভিন্ন সময়ে, বিভিন্ন মতের উপরে ভিত্তি করে আমরা আমাদের ঐক্য নষ্ট করে ফেলি। আমাদের মাধ্যমে বিতর্ক তৈরি হয়, কিন্তু যে কোনো বিষয় নিয়ে বিতর্ক হবে, মত পার্থক্য থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু দিন ইসলামের ক্ষেত্রে আমাদের সকলে থাকতে হবে একই ঘরানার, একই জায়গাতে ঐক্যবদ্ধ, যাতে করে কাফের মুশরিকরা কখনোই আমাদের এই বিতর্ককে পুঁজি করে ইসলামকে কখনোই বিতর্কিত করতে না পারে। ঠিক তেমনই একটি বিতর্ক আজ আপনারা সোশ্যাল মিডিয়াতে দেখতে পাচ্ছেন। আমাদের হাদিয়ে বাঙ্গাল আল্লামা কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইয়ের উত্তরসূরি, বিশিষ্ট ইসলামিক স্কলার, প্রখ্যাত আলেমে দ্বীন, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ হযরতুল আল্লাহ মাওলানা মুফতি এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর একটি মাহফিলে একটি কথা বলেছিলেন যে যারা খতমে নবুয়তের আন্দোলন করে তারা আখেরাতে জান্নাতি হবে এবং দুনিয়াতে সম্মানের মালিক হবে। খতমে নবুয়তের আন্দোলন আসলে এইটা শুধু এখনই নয়, বরং খতমে নবুয়তের ঘোষণা, খতমে নবুয়তের কার্যক্রম পৃথিবীতে যত নবীরা এসেছে প্রতিটি নবীর উপরে আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত দায়িত্ব ছিল যে তারা যতদিন পৃথিবীতে থাকবে ততদিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন হিসাবে পৃথিবীতে আসবে, এই কথাটা তাদের উম্মতের মধ্যে প্রচার করে দেওয়া, এবং তারা তাদের দায়িত্ব পরিপূর্ণভাবে পালন করেছে। আল্লাহর হাবিব পৃথিবীর জমিনের মধ্যে আসার সাথে সাথে তিনি এসেছেন খাতামুন নবিয়্যিন হিসাবে, এবং তিনি আসার সাথে সাথে পৃথিবীতে যত ধর্ম, যত কিতাব, যত নবী রসুলদের অনুসরণীয় দল ছিল সবগুলি ধূলিসাৎ হয়ে গেছে, এবং আল্লাহ পাক বিশ্বনবী আল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রক্তজোড়া দিন ইসলামকেই আমাদের জন্য দিন হিসাবে, জীবন ব্যবস্থা হিসাবে নির্ধারিত করে দিয়েছেন। আল্লাহর হাবিব তেষট্টি বছরের জিন্দিগি অতিবাহিত করে তিনি রওজা শরীফে হায়াতুন নবী হিসাবে আরাম ফরমাচ্ছেন, যার পরে আজ পর্যন্ত পৃথিবীতে কোনো প্রকার নবী কিংবা রসুল আসে নাই এবং কিয়ামত পর্যন্ত কোনো রসুল নবী আসবে না। এই কথার উপরে অটল অবিচল থাকা, এটাই খতমে নবুয়তের একটি কাজ এবং খতমে নবুয়তের আকীদা।
কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস বলেছেন যে আমার পরেও কিয়ামতের আগ পর্যন্ত কিছু ভণ্ড প্রতারক মিথ্যাবাদী যারা নিজেকে নবী দাবি করবে। আপনারা জানেন মুসাইলামাতুল কাজ্জাব নামে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্রময় উফাত মোবারকের পরপরই যখন আমিরুল মুমিনিন দায়িত্ব ছিলেন, খেলাফতের দায়িত্ব ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার শাসনামলে মুসাইলামাতুল কাজ্জাব কাজ্জাব নিজেকে নবী দাবি করেছিলেন এবং আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে প্রতিহত করার জন্য প্রায় বারো হাজার মতান্তরে তেরো হাজারের একটি সৈন্যবাহিনী প্রেরণ করেছেন মুসাইলামাতুল কাজ্জাবের বিরুদ্ধে। সেখানে মুসাইলামাতুল কাজ্জাব চব্বিশ হাজার সৈন্যবাহিনী নিয়ে মুসলমানদের সাথে যুদ্ধে লিপ্ত হয়েছেন। পর্যায়ক্রমে আল্লাহ পাক মুসলমানদেরকে বিজয়ী করেছেন এবং কাফের কুখ্যাত জাহান্নামের কুকুর মুসাইলামাতুল কাজ্জাব জাহান্নামের কুকুর হয়েছেন। এবং সেই ইয়ামামার যুদ্ধে, এই ইয়ামামার যুদ্ধে প্রায় সত্তর জন, মতান্তরে সাতশত জন হাফেজুল কোরআন শাহাদাত বরণ করেছেন এবং গোটা মুসলমানদের মধ্যে প্রায় বারোশো জন সাহাবায়ে কেরাম এই যুদ্ধের মধ্যে শাহাদাতের সুদা পিয়ালা পান করেছেন। অর্থাৎ ইতিহাস খুঁজলে আমরা পাই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাদানী এবং মাক্কি জিন্দিগিতে যতগুলি যুদ্ধ সংগঠিত হয়েছে তার মধ্যে যতজন সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন তাদের সংখ্যা হাজারের কিছু উপরে, কিন্তু শুধুমাত্র এক যুদ্ধে, ইয়ামামার যুদ্ধেই, আর সেই যুদ্ধটা হলো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে সমুন্নত করে রাখার জন্য সেই যুদ্ধেই মুসলমানদের শাহাদাত বরণের সংখ্যা প্রায় বারোশো সাহাবায়ে কেরাম। তো তাহলে বোঝা যায় যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে সমুন্নত করে রাখা এটা মুসলিম হিসাবে আমাদের সবচেয়ে বড়, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আমাদের সবচেয়ে বড় প্রধান নাম্বারের কাজ হলো রিসালাতের স্লোগানকে, রিসালাতকে সমন্বিত করে রাখা। কেননা আবু জাহেল, উতবা, সাইবা এবং কাফের মুশরিকদের বড় বড় নেতা যারা ছিল তারাও কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ তাওহীদের ঘোষণা দিয়েছিল এবং তারা মানত তাওহীদকে, কিন্তু তাদের একটি নিয়েই বিতর্কিত ছিল, সেটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে তারা তাওহীদকে মানত, রিসালাতকে মানত না, রিসালাতকে অনুসরণ করতো না, রিসালাতের প্রতি সাক্ষ্য প্রদান করতো না, সেই কারণেই কিন্তু তারা কাফের। আজকে আব্বাসী হুজুরের এই একটি কথা আমরা বলি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে যে as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ হলো বেহেশতের চাবি, নামাজ বেহেশতের চাবি, নামাজ। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে কেউ যদি অস্বীকার করে, সে যদি কিয়ামত পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, তাহলে কি সে তার নামাজ জান্নাতের চাবি হবে? নিশ্চয়ই নয়। কেননা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের স্লোগান না দেওয়া পর্যন্ত একজন ব্যক্তি কখনোই মুসলমান হতে পারে না, খাঁটি ইমানদার হতে পারে না। তো ইমানদার না হওয়া পর্যন্ত একজন মানুষ কঠিনকালেও ইবাদত বন্দেগী, তসবিহ তাহলিল, জিকির আজকারের মাধ্যমে কখনোই জান্নাতের বাসিন্দা হওয়ার কল্পনাও করতে পারে না। তাহলে বোঝা যায় যে নামাজ, রোজা, ইবাদত বন্দেগী, তসবিহ তাহলিলের মূল হলো তাওহীদের ঘোষণা এবং রিসালাতের ঘোষণা। যতক্ষণ পর্যন্ত তাওহীদ এবং রিসালাতের ঘোষণায় আপনি একত্রিত না হবেন এবং তাওহীদ এবং রিসালাতের ঘোষণা আপনি পরিপূর্ণভাবে না দিবেন, তাওহীদ এবং রিসালাতের উপরে অটল অবিচল না হবেন, ততক্ষণ পর্যন্ত আপনার নামাজ, রোজা, ইবাদত বন্দেগী, তসবিহ তাহলিল কোনো কিছুই আল্লাহর দরবারে মাকবুল হবে না, আল্লাহর কাছে গ্রহণীয় হবে না। তাহলে এই কথার পরিপ্রেক্ষিতে এটাই বোঝা যায় যে নামাজ, রোজা, তসবিহ তাহলিল, জিকির আজকারের চাইতেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন এই কথাটাকে, এই রিসালাতকে প্রতিষ্ঠিত করার জন্য সময় অতিবাহিত করা, জান মাল ব্যবহার করা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাজ, যেটার শিক্ষা দিয়েছেন আমাদেরকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই শিক্ষায়, সেই ধারাবাহিকতায় আজও খতমে নবুয়তের আন্দোলন চলছে এবং কিয়ামত পর্যন্ত খতমে নবুয়তের আন্দোলন চলবে ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেন আমাদের সকলকে সহিহ বুঝ দান করে এবং আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হয়ে জীবন ধারণ করার তৌফিক দান করে। আমিন।